নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা এবছর নিউ ইয়ারের। সকাল সকাল Rik-কে উঠিয়ে দিয়েছি যাতে ও একটু হ্যান্ডরাইটিংয়ের প্র্যাকটিস করতে পারে। যবের থেকে Rik-এর স্কুল জীবন শুরু হয়েছে তবের থেকে প্রত্যেকটা নিউ ইয়ারে স্কুল থেকে ছুটি পায়, কিন্তু এবছর আছে কর্ণাটকে। কর্ণাটকে তেমন কিছু ঠান্ডা পড়ে না, সেই জন্য নিউ ইয়ারে ছুটিই দেয়নি। তবে এদের একটা জিনিস দেখলাম যে নিউ ইয়ারে সবাইকে স্পেশাল কিছু ড্রেস পরে আসতে হবে, যে যা নিজের পছন্দের মতো। আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি ইডলি। অন্য দিনগুলোতে ইডলির ব্যাটারটা যখন বানাই তখনই নুন দিয়ে দিই, কালকে রাতে আবার নুন দিতে ভুলে গেছি, সেই জন্য আজকে সকালে ইডলির ব্যাটারে নুন দিয়ে ভালো করে গুলে সাঁচাগুলোতে একটু তেল লাগিয়ে এখন ইডলির ব্যাটারটা দিয়ে দেবো। আজকে পশুপতির অফিস ছুটি থাকলে তো কী হলো, Rik-টার তো স্কুল ছুটি নেই। খুব কম দিন আমরা এরকম পাই যেখানে স্কুল আর অফিস দুটোই একসঙ্গে ছুটি থাকে, আর তখন আমরা বাইরে বেরোতে পারি। না তো কোনো দিন হয়তো পশুপতির অফিস ছুটি কিন্তু Rik-টার স্কুল, আবার Rik-টার যখন স্কুল থেকে ছুটি থাকে তখন দেখা যাবে আবার পশুপতির অফিস, তখন আর কোথাও বাইরে বেরোনো যায় না। এই যেমন আজকের দিনটাতে পশুপতির অফিস ছুটি কিন্তু Rik-টার আবার স্কুল, সেই জন্য আজকের দিনে কোথাও বেরোনো গেল না। ইডলির চাটনির জন্য গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি কিছু ফ্রাই চানা ডাল, তার সাথে একটা কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা আর একটু নারকেল, এই সব কিছুকে এখন গ্রাইন্ড করে নেব।
না।
প্যান্টটা একটু শর্ট লাগছে রিকি।
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ।
না।
কিন্তু নোংরা নোংরাও লাগছে, সেই ভালো প্যান্টটা পর না।
না, ঠিকই আছে। কোন ভালো?
এটা ঠিক লাগছে। আজকে নিউ ইয়ার, তোর পছন্দের ড্রেস তুই পরছিস ঠিক আছে, কিন্তু একটু ভালো ড্রেস পর না।
ভালোই তো আছে।
সেই প্যান্টটা পর না, আর একটা জিন্সের প্যান্ট আছে ওইটা পর।
কোন প্যান্ট?
এটা কেমন লাগছে একটু?
ওটা অনেক টাইট।
এটা একটু একদম টাইট টাইট, ওটা টাইট নয়, ওটা তো ঢিলা,
এটা অনেক ঢিলা, পুরো চারদিকে ফাঁকা ফাঁকা, পুরো ঢিলা ঢিলা। ওটা আমার ভালো লাগে না।
একটু দেখতে ঠিক লাগছে না রিকি।
এটা তো আমার পূর্ণ আর
ইডলির চাটনির জন্য একটা বাটিতে একটু তেঁতুল ভেজতে দিয়েছি, আর এপাশে ইডলিটাও হয়ে গেছে, এটাকে নামিয়ে এখন ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এক একটা ইডলি তুলবো। আগে একটু দেখে নিই হয়েছে কি না, সব কিছু আবার কাঁচা টাচা নেই তো ভেতরে? না, একদম স্টিক একদম ড্রাই বেরিয়েছে, সেজন্য আর কাঁচা নেই, তুলে রেখে নেবো এখন ঠান্ডা হতে দেওয়ার জন্য। ইডলিটা এই পাশে ঠান্ডা হতে থাক, ততক্ষণ ইডলির চাটনিটা বানিয়ে নেবো। ইডলির চাটনির মধ্যে এখন দিয়ে দেবো একটু নুন। নুনটা ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের রস, তেঁতুল ভেজানো সেই যে জলটা সেইটাকে। এরই মধ্যে আবার Rik-টার ডাক পড়ে গেছে, স্কুলে যাওয়ার জন্য তার নাকি লেট হচ্ছে, তাই যা হয়েছে সেইটাই ওকে দিয়ে দিতে বলছে। চাটনিতে ফোড়ন দিতে একটু সময় লাগবে, কিন্তু তার সেটুকুও সময় নেই, সেই জন্য তাড়াহুড়ো করে কয়েকটা ইডলি বার করে দিচ্ছি। আর ওই চাটনি তো খুব একটা খায় না, সেই চাটনিটা যতটা হয়েছে সেইটাই দিয়ে দেবো। ফোড়নটা আমরা না হয় লাগিয়ে পরে খেয়ে নেবো। আজকে Rik-এর তবে ফুল ডে স্কুল নয়, হাফ ডে স্কুল, সেই জন্য খুব একটা টিফিনেরও ঝঞ্ঝট নেই।
ব্যাস এইটুকু চাটনি দিলেই তার হয়ে যাবে। আর এখন ওর টিফিনটা বেঁধে নেবো। টিফিনটা তো খুব একটা কিছু দেওয়ার নেই, 3টে ইডলি আর কালকে যে রসমালাই বানিয়েছিলাম সেই রসমালাই দেবো। তবে এই হলো মা হওয়ার অসুবিধা, 3টে ইডলি বলে 4টে ইডলি দিয়ে দিলাম। একে তো পাটকাঠির মতো রোগা, তার উপর যদি আরও একটু খিদেই থাকে তাহলে একদম ঝাঁটার কাঠি হয়ে যাবে, সেই জন্য একটা এক্সট্রা ইডলি দিয়ে দিলাম।
মেসেজ এসছে রে।
আবার খারাপ হয়ে গেছে। নে না না না, জলদি
গাড়ি পড়ে যাবে।
জলদি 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 জলদি। বাপরে, এইটাকে এখন নিয়ে দৌড়াবে। যাবে নাকি তুমি? বাই রিকি। না না না, যাও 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 না। ঋষি বাবু, ঋষি বাবু, দাদাকে ছাড়তে যাও স্কুল।
একটু আবার ঠান্ডা লাগে।
এখন ঘরের বাগান থেকে একটু ক্যারি পাতা তুলে চাটনিতে ফোড়ন দিয়ে দেবো। আগে তবে খুব রাখতাম এই বাগান গাছ, আমার ঘরে একটা ক্যারি পাতার গাছও লাগা থাকতো, যেখানেই যেতাম সেখানেই। কিন্তু জামশেদপুর যবে ছেড়েছি সেটা তখন আমি আমার বাপের বাড়িতে দিয়ে দিয়েছি ক্যারি পাতার গাছটা, আর ওটা রাখিনি সাথে। আর তারপর থেকে আর কোথাও গাছ টাছ লাগাইনি, কেন কি যেখানেই থাকি খুবই কম সময়ের জন্য থাকি। ইডলির চাটনির জন্য ফোড়নে একটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু সর্ষের ফোড়ন, একটু জিরের ফোড়ন, একটু ক্যারি পাতার ফোড়ন, আর লঙ্কার ফোড়ন দিলাম না, কেন কি লঙ্কাটা তো আগেই গ্রাইন্ডারে জারে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখন আর দিইনি। এখন ভালো করে সব কিছুকে একটু মিক্স করে নেব। কালকে তবে রসমলাইয়ের সাথে সাথে রসগোল্লাও বানিয়েছিলাম, সেগুলো হবে দুপুরের লাঞ্চে। সকালে ব্রেকফাস্টে একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, সেই জন্য আর সকালে ব্রেকফাস্টে রইল রসমলাই, আর দুপুরের লাঞ্চে রইবে রসগোল্লা। এটা পশুপতির ব্রেকফাস্ট টেবিলে দিয়ে আসি, দাঁড়ান আমারটা বাটিনি, ভাবলাম ওকে আগে দিয়ে নিই, তারপরে নিজে নিয়ে নেব। শুরু হয়ে গেছে দুপুরের রান্না বান্না, আর পাশেই দিয়েছি ঋষির জন্য একটু আপেল বয়েল করতে। ওকে এখন কাঁচা আপেল দিই না, বয়েল আপেলই দিই। আর এপাশে দুপুরের লাঞ্চে আজকে বানাবো চিকেন। আজকে চিকেনটা একটু ঝোল ঝোল করে বানাবো, তাই তেলে দিয়ে দিলাম তেজপাতার ফোড়ন, আর তার সাথেই দিয়ে দিলাম পেঁয়াজ। এই পেঁয়াজগুলোর সাথেই দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এই যে এই গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো, আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। রিকের তবে এই মাছ মাংসের প্রতি ইন্টারেস্ট দেখি খুবই কম। কি করো মাম তুমি এখানে? কি করো? কিছু না, কি করবে? কুকিং করবে? মামার সঙ্গে কুকিং করবে? ও মম, কি করে আসছো তুমি এখানে? হ্যাঁ, হ্যাঁ, ওরে বাবা, এরকম ঘষড়ে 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 পৌঁছে গেল মাম্মির কাছে। ওরে বাবা, হ্যাঁ Mummy, happy new year Rishi, happy new year. ওরে বাবা রে, সিলিন্ডার, হু হু। আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলো দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা সাধারণত আমি খুব বেশি ব্যবহার করি না, ওটাতে দেখি গ্রেভির কালারটা একটু কালচে হয়ে যায়, সেই জন্য। আর এখানে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, বেশ লাল লাল লাগবে একটু। অন্যদিন যখন বাড়িতে মাছ মাংস রান্না করি তখন এই লাল লঙ্কার গুঁড়োটার ব্যবহার করি না, তখন কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। কিন্তু আজকে যেহেতু New Year, তাই ভাবলাম New Year স্পেশালে একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যেতেই পারে। আর রিকটা যেহেতু মাছ মাংসতে খুব একটা ইন্টারেস্ট নেই, তাই এই চিকেনের মধ্যে দিতে হবে বড় বড় আলু। এই আলু দিয়েও ওর ভাতটা শেষ করে। আবার রাতে যেদিন চিকেন হয় তখন এই চিকেনের আলু দিয়ে আবার রুটিটা শেষ করে। ভাত রুটি কোনোটির সাথে ও আবার চিকেনটা খেতে চায় না দেখি, ওকে ভাজা রেখে দিতে হয়, সে ভাজাটাও আগে খেয়ে নেয়, আবার ভাত খাওয়ার সময় আর কোনো রকম চিকেন নেয় না। কতটা জল বেরিয়েছে দেখুন চিকেনটা থেকে, এই জলটা দিয়েই চিকেন আর আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। জলটা শুকিয়ে যাওয়ার পর হালকা একটু চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন যেহেতু ভাত খাওয়ার আগে সবার ভাজা খাওয়া অভ্যাস, সেই জন্য একটু ভাজা বার করে নিচ্ছি। রিকটার জন্য একটু বার করে নিতে হয়, এই সময়ও ভাজাটা খায়, পরে আবার মাংস টাংস কিছু খেতে চায় না ভাতের সাথে। একটু জল দিয়ে এই দিয়ে দিলাম ধনে পাতা। এরপর ব্যাস একবার ফুটলেই রেডি। তবে রিকটার আজকে মারাত্মক ইচ্ছে হয়েছে ঝুরি ভাজা খাওয়ার, তাই একটু ঝুরি ভাজা বানিয়ে নিচ্ছি ওর জন্য। এই ঝুরি ভাজা রিকের মারাত্মক পছন্দের খাবার, প্রায় দিনই স্কুল থেকে এসে ও বায়না করে, কিন্তু যেহেতু পুরোটাই তেলে ভাজা সেই জন্য ওকে প্রতিদিন দেওয়া হয় না। এই স্পেশাল দিনগুলো যখন আসে তখন ওকে বানিয়ে দেওয়া হয়। রান্নাবান্না সব শেষ, এখন লাঞ্চের জন্য প্লেটগুলো রেডি করে নিচ্ছি। আজকে ভাবলাম বরমশাইকে একটু ভালো করে সাজিয়ে খেতে দিই, অন্যদিনও দেওয়া হয় কিন্তু তাড়াহুড়ো চক্করে তেমন কিছু হয় না, তাই ভাবলাম আজকে প্লেটটা একদম রাজার মতো সাজিয়ে দেওয়া যাক। চিকেন, তার সাথে ওর পাতলা ঝোল, ঝোলটা একটু বেশি করে দিলাম, আর এরপরেই দিয়ে দিলাম ঝুরি ভাজা। ঝুরি ভাজার পরেই আছে আবার মিষ্টি, এই রসগোল্লাগুলো কালকে যেগুলো বানিয়েছিলাম সেই রসগোল্লা, তার সাথে একটু স্যালাড। কি সুন্দর লাগছে বরমশাইয়ের আজকে লাঞ্চের থালাটা। আজকে টমেটোর আর ধনেপাতার একটা চাটনিও বানিয়েছিলাম, সেটাও একটু দিয়ে দিলাম। লাঞ্চের থালা রেডি, এখন শুধু ডাক দিতে বাকি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।